আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা হয়তো জানেন, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন, যে আমরা আমাদের প্রিয় প্রতিষ্ঠান ধুকুড়িয়া দারুল উলূম নাছিরুল ইসলাম কওমি মাদ্রাসার জন্য ছাত্র কালেকশনে গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে ঘুরে বেড়াচ্ছি। তো আজকেও তার কোনো ব্যতিক্রম করিনি। আজকেও কিন্তু আমরা আমাদের গ্রামের যে অংশগুলো বাকি পড়েছিল সেই অংশগুলোতে যাওয়ার চেষ্টা করেছি। আজকে আমরা অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ। অনেকে আমাদের আশ্বাস দিয়েছে যে আমাদের এই প্রতিষ্ঠানে তারা ভর্তি হবে এবং তাদের যে ছাত্রছাত্রী আছে তাদেরকে ভর্তি করার চেষ্টা করবে। তো আমরা মূলত আমাদের প্রতিষ্ঠানের যে বিশেষ দিকগুলো, বৈশিষ্ট্যগুলো আছে, এগুলো তাদের কাছে বিস্তারিতভাবে তাদেরকে শুনিয়েছি, তাদের সামনে উপস্থাপন করেছি, তাদের সামনে তুলে ধরেছি। তো তারা অনেকে এই সুযোগ সুবিধা শুনে অনেকে খুশি হয়েছেন এবং তারা বলেছেন এবং আশ্বাসিত করেছেন যে আমাদের এই প্রতিষ্ঠানে তারা তাদের ছাত্রছাত্রী ভর্তি করবে। তো মূলত আসলে এই যুগে এসে এরকম সুযোগ সুবিধা খুব কমই পাওয়া যায়। তো এটা আমার কথা না, এটা হচ্ছে আজকের যে অভিভাবকদের কাছে গিয়েছিলাম তারাই আমাদের এটা বলেছে। তো আমরা অনেক খুশি হয়েছি যে ইতিমধ্যে আমাদের এই মাদ্রাসার নাম এবং মাদ্রাসার যে সুযোগ সুবিধা এবং আমরা যেই ভাবে পড়াচ্ছি এর প্রচার প্রসার কিন্তু তাদের কাছে শুনে আমাদের আজকে অনেক ভালো লাগলো। তো আমরা আজকে আমাদের এই ছেলে মেয়েদের নিয়ে আমাদের আশপাশটা একটু ঘুরলাম এবং আমাদের এই প্রতিষ্ঠানের নতুন ছাত্র ভর্তির কার্যক্রম চালিয়ে গেলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের এই কাজ এই প্রতিষ্ঠানের জন্য সবসময় করে যেতে পারি।